Oh my God!
রে, তোরা দুজন এমনি চাই রেছস, বুঝলাম না, ব্লেজারটা কি ঠিক হয়েছে না?
ব্লেজার তো ফিনছস ঠিক কথা, ব্লেজারটা কি ধুইছস না? ধুয়ে ফিনতে পারছস না?
আরে বেটা, ধুইছি বেটা, তোর ভাবি বেটা সুন্দর করে ধুয়ে দিছে, আর তুই কস বেটা ধুইছি না।
এটা কি ধোয়ার মতো লাগেনি বেটা? বইটা জুটটা কেমনে রইছে বেটা?
কিতা কস বেটা, ধোয়াইছে না? বউ এত কষ্ট করে ধুয়ে দিছে, তুই কস ধোয়াইছে। আচ্ছা, কই ধুন চা তোলে অন?
আরে বেটা, পারফেক্ট ওয়াশ থাকতে তুই ভাবিরে কষ্ট দেস।
Oh my God.
কিতা কস বেটা, পারফেক্ট ওয়াশ কনে এটা?
আর বেটা, তুই কিতা কস? পারফেক্ট ওয়াশ চিনস না? ওরা তো বেটা হোম ডেলিভারিও দেয়।
আচ্ছা, তুই আ, পারফেক্ট ওয়াশে এখন উইন্টারের অফার চলতাছে, আয়।
ঠিক আছে, চল।
এই বেটা, দেখছত তুই, এটা পারফেক্ট ওয়াশ কত বড় দেখছত তুই এটা?
বন্ধু, আমি তো আগে জানতাম না। চল না, ঢুকি।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালোই। আপনার কি অবস্থা?
জি ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো। ভাই, কি সেবা দিতে পারি আপনাকে?
ভাই, আমার বন্ধুর ব্লেজারটা একটু নতুন করে দেন সে।
আচ্ছা ভাই, নামটা বলেন।
কাকা সুমন।
কাকা সুমন। ভাইয়া, ধরেন আপনার রিসিপ্টটা।
ভাই, কয়দিন লাগবো?
আগামীকালকে সন্ধ্যায় নিতে পারবেন ভাইয়া।
ठीक है।
উসারি, শুনলে নি রে? ও, হেতে তো পুরো নায়কের মতন লাগে আজকে, কি রে?
আচ্ছা, আছে। কিতারে সুমন, তোরে তো পুরা নায়কের মতো লাগতাছে বেটা।
আরে কিতারে কস বেটা, সুন্দর লাগতেছে আছে। আর বেটা পারফেক্ট ওয়াশ বেটা, বালা সার্ভিস দে বেটা। আইজের বাদে যত কাজ চোর আছে আমার, সব পারফেক্ট ওয়াশ নিয়ে ওয়াশ করাম।
Perfect Wash Dry Cleaning Service, Nanua দিঘির পশ্চিম পাড়, দারোগাবাড়ি মোড়। আধুনিক ও মানসম্মত সেবা দিয়ে দিন দিন কুমিল্লাতে জনপ্রিয় হয়ে উঠছে। এই শীতে সবাই দাম বাড়ায়, কিন্তু শুনলাম 250টার ব্লেজার নাকি 200 টাকা ড্রাই ওয়াশ করা যায়। আমরা চলে আসলাম, আপনারাও চলে আসুন।